আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে দেখেন আজকে আমি হাঁস কিনে আনছি বাজার থেকে। তাই যেহেতু শীতের মধ্যে হাঁস খেতে অনেক খুব মজা লাগে, তাই যে দেখেন আমি হাঁসের জন্য তেজপাতা, শুকনা মরিচ, তারপরে ধনিয়া ধনিয়া জিরা, গোলমরিচ এগুলো আমি হালকা আলাদা নিমু।
হাঁস খাস না তো, এর লেগে তো তোর ঘিন লাগে। করে
এইভাবে করে একটু টাইলা নিবেন, টাইলা নিয়ে তারপর ব্লেন্ডার গুঁড়া করবেন। সেই মশলার গুঁড়াটা খুব ভালো হয় হাঁসের মাংসের জন্য। তাই আমি এই যে দেখেন, আর এই যে আপনার ইয়ের মশলার গুঁড়া দিমু আলাদা। আর এখানে যে দারচিনি এলাচ এগুলো কিন্তু নেই নেই, শুধু ধনিয়ার গুঁড়া, ধনিয়া, এলাচ, দারচিনি। এই যে দেখেন আমি পেঁয়াজ দিয়ে নিলাম সুন্দর মতো। পেঁয়াজটা হালকা একটু ভাজা দা নিমু। ভাজা দেওয়া নেওয়ার পরে আপনার এইভাবে কইরা মশলাটা হালকা একটু ভাজা দেওয়া নেওয়ার পর ইয়ে হাঁসের মাংসটা রান্না কইরা খায়া দেখবেন এত ভালো হয়, শুধু ভুনা করবেন।
লাল
এই যে দেখেন আমি ছোটো ছোটো করে একটু টমেটো কাইটটা দিছি। এই টমেটোটা একটু দুইটা টমেটো দিবেন। এই যে আদা বাটা দিয়ে দিলাম দুই চামচ, আদা রসুন মিলানোই দুই চামচ দিছি। তাই যে এইভাবে দেওয়ার পরে একটু সুন্দর করে একটু তেলে একটু ভাজা ভাজা করে নেবেন।
আমার কাছে ওর ওর চোখ ওর পা
আদা রসুন তেলে একটু ভাজা করে নিলে কি তরকারিটা ভালো হয়। আমার সেই গুঁড়া করা মশলাটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এই যে দিয়ে দিছি চুই জাল আর হইলো কাঁচা রসুন। তো চুই জাল দিয়ে হাঁসের গোশ কিন্তু খাইতে খুবই ভালো লাগে।
ভাল লাগে না।
আপনাদের কাছে যাদের নাই তারা না দিলেও চলবে, রসুনটা দিয়েন বেশি করে। আর এইভাবে করে মশলাটা ভাইজা গুঁড়া করে হাঁস রান্না করে খায়া দেখেন হাঁসটা খুবই ভালো হয়। তো এই যে আমার হাঁসটা বাছতে প্রায় এক দেড় ঘন্টার মতো লাগছে। তো হাঁস বাছা হাঁস কাটা দেখাই নেই, দেখাইতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তো এই যে দেখেন আমি এইভাবেই রান্না করলাম, আপনারা এইভাবে রান্না করবেন। আমি আবার চিতই পিঠা বানাইছি, চিতই পিঠার জন্য আমি হাঁস রান্না করছি।
আমার একটু ধরি কালকে আমি খেয়ে দিন ডাক্তার।
তা আমি চিতই পিঠা বানানো দেখি নেই, চিতই পিঠা আরেকবার বানাইছি, আমার পেজে দেওয়া আছে। যে দেখেন আমার হাঁসের গোশটা আমি একদম ভুনা ভুনা করে নিছি। আপনারা এইভাবে করে রান্না করে খাইবেন, খুব ভালো হয়। তা যদি ভালো লাগে রান্না করে খাইয়া কমেন্ট করে জানাবেন। এই বোনটার একটা লাইক দিয়েন, সাবস্ক্রাইব দিয়েন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।